হ্যালো এভরিওয়ান, তোমরা যারা যারা এসএলএসটির অ্যাসপিরেন্ট রয়েছো, নেক্সট পাঁচ মিনিটে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দুবার চমকাবো, অর্থাৎ দুবার আশ্চর্য করব, কথা দিলাম। এই ভিডিওর মাধ্যমে এই শিক্ষাশ্রমের শিক্ষকদের যে পরিশ্রম এবং তার যে রেজাল্ট, সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো, যা তোমাদের সিলেকশন পাওয়াতে বিশেষভাবে সাহায্য করবে। দেখো, যে কোনো এক্সাম ক্র্যাক করতে গেলে প্রয়োজন হয় হার্ডওয়ার্কের, এবং তার সাথে সাথে স্ট্র্যাটেজি বা স্মার্ট ওয়ার্কেরও কিন্তু বিশেষ প্রয়োজন হয়, তবেই কিন্তু এক্সাম ক্র্যাক হয়। যেমন ধরো, তুমি ধরো নর্মালি একটা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, তোমার মিনিমাম এক বছর লাগবেই, তুমি যত ভালোই স্টুডেন্ট হও না কেন। তো সেই জায়গায় আট মাস ন মাস আমরা কি করি, সিলেবাস অনুযায়ী পুরো বিষয়টাকে পড়ি, অধ্যয়ন করি, এবং লাস্টের তিন মাসে গিয়ে আমরা কি করি, রিভিশন দিই এবং মক টেস্ট মক টেস্ট দিই, যাতে আমাদের অ্যাকুরেসি লেভেলটা বাড়ে, আমরা যাতে নেগেটিভ না করি, তাই না? কিন্তু তোমাদের ক্ষেত্রে বিষয়টা একটু ব্যতিক্রম। কেন? কারণ হচ্ছে তোমাদের পুরো সময়টাই তিন মাস। তাহলে তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্যারদের কাছে পড়ছো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা যদি ভাবো লাস্টে গিয়ে রিভিশন দেবে, ঠিক আছে, লাস্টে গিয়ে বা লাস্টে গিয়ে মক টেস্ট দেবে, তাহলে তুমি শুধু হার্ডওয়ার্কই করছো, স্মার্ট ওয়ার্ক করছো না বা কোনো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছো না তোমার এই পরীক্ষাতে, যেটা তোমার সিলেকশনে তোমাকে কিন্তু আটকাবে। ক্লিয়ার? ঠিক আছে, ভালো করে শোনো, ভালো করে শোনো, এইদিকে ফোকাস করো, আজকে অনেক বড় অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। দেখো, যে কোনো এক্সাম ক্র্যাক করতে গেলে কিছু স্ট্র্যাটেজির প্রয়োজন হয়। তোমাদের ক্ষেত্রে এখানে কি কি দরকার? এক দরকার ছিল তোমাদের সময়, ঠিক আছে, তোমরা এই বিষয় নিয়ে পড়াশোনা করেছো, তোমাদের নলেজ আছে, বাট একটু সময়ের প্রয়োজন ছিল, যেটা একেবারেই নেই তোমাদের কাছে, ঠিক আছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে একজন শিক্ষকের, যারা তোমাদের ভুলে যাওয়া বিষয়টাকে আবার একটু চর্চা করিয়ে দেবে, কিভাবে কি আছে কি বিষয়, জিনিসটাকে একটা পরিকাঠামো তৈরি করে দেবে এবং তারপর তোমরা পড়াশোনা করবে। ওই একটা বিল্ডিং এ যেমন দুপাশে বা চারপাশে খাম্বা থাকে, তাই না, পিলার থাকে, পিলারটা তৈরি করে দিতে পারে শিক্ষকরা, মাঝখানে ইট গাঁথা, ভেতরের ইন্টেরিয়ার করা, এগুলো তোমাদের কাজ, তাই না? তাহলে শিক্ষকের সেটা আশা করি তোমরা পেয়ে গেছো বিভিন্ন জায়গাতে। ক্লিয়ার? আর কি প্রয়োজন? আর প্রয়োজন তোমার স্ট্র্যাটেজি, তাই না? স্ট্র্যাটেজি বলতে এখানে দরকার তোমার কিভাবে পড়লে তোমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারবে, সেটাইকেই আমরা বলছি স্ট্র্যাটেজি। তাহলে এখানে দরকার হচ্ছে কি এনসিইআরটি নোট। তোমরা যদি নেট সেটের কোশ্চিন দেখো, বা তোমরা যদি প্রিভিয়াস সেটের কোশ্চিন দেখো, মাদ্রাসা সার্ভিসের কোশ্চিন দেখো, তাহলে দেখবে মার্কেটে হাজার বই থাকতে পারে, কিন্তু এনসিইআরটি থেকেই কিন্তু ডাইরেক্ট কোশ্চিন করা হয় এই ইয়ের পরীক্ষাতে, তোমাদের স্কুল সার্ভিসে, ঠিক আছে? আর কি প্রয়োজন হবে? আর হবে তোমার মক টেস্ট। তাহলে এই দুটো করতে গেলে সময়ের প্রয়োজন আছে যেটা তোমার কাছে নেই। তাই তোমাদের জন্য আমরা, আমাদের শিক্ষকরা পরিশ্রম করেছে। দেখো আমরা পরিশ্রম করতে জানি, তোমরা তুমি যদি টপার্স গ্রুপে না চেনো তাহলে একটু দেখে নিও। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে উনিশ ঘন্টা, উনিশ ঘন্টা টানা ক্লাস লাইভ, ঠিক আছে? এই এসএলএসটি তেই টিএস খান স্যারের দশ ঘন্টা টানা লাইভ, ঠিক আছে? আমার ছ ঘন্টা টানা লাইভ, হিস্ট্রি স্যারের তোমার আট ঘন্টা টানা লাইভ। পরিশ্রম কিন্তু টপার্স গ্রুপের শিক্ষকরা করতে জানে, আর তার রেজাল্ট তোমরা এই দুটো জিনিসের মধ্যে পাবে। মক টেস্ট বলতে কি? মক টেস্ট দেখো, মক টেস্ট বলতে তোমরা ভাবছো যে একদম লাস্টে গিয়ে মক টেস্ট দেবে, তা নয়। তোমরা এখন থেকে মক টেস্ট দেবে, একদম এখন থেকে, এখন থেকে এক্সাম পর্যন্ত তোমরা মক টেস্ট দেবে। কত নাম্বারের? ফুল মক টেস্ট ষাট নাম্বারের, ঠিক আছে? একটা হবে চ্যাপ্টার ধরে ধরে, chapter wise, topic wise, unit wise হবে, সেটা হচ্ছে ষাট নাম্বার করে প্রতিদিন, প্রতিদিন বলতে সপ্তাহে পাঁচ দিন, ঠিক আছে? আর তোমার ফুল মক টেস্ট যেমন ভাবে পরীক্ষাতে কোশ্চিন দেয়, সমস্ত ইউনিট মিলিয়ে যে মিক্সড কোশ্চিন হয়, সেটার ওপর ষাট নাম্বার। একদম এই শিক্ষকদের দ্বারা, তোমরা যে শিক্ষকদের ক্লাস দেখতে পাচ্ছ আমাদের ইউটিউব চ্যানেলে, তাদের দ্বারা নিজের হাত কিন্তু তৈরি করা। তোমাদের বসে থাকতে হবে না তোমাদের শিক্ষকরা কবে তোমাদের দেবে মক টেস্ট, ঠিক আছে? তোমাদের শিক্ষকরা তোমাদের পড়িয়েছে, এখান থেকে মক টেস্ট তোমাদের তোমরা দাও প্রতিদিন। দশ তারিখ থেকে শুরু হবে এবং সেই মক টেস্ট প্রতিদিন চলবে, সেটা আমি তোমাদের বলবো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো কোন কোন সাবজেক্টে। দেখো সমস্ত সাবজেক্ট আনা তো সম্ভব নয়, কারণ এখানে পরিশ্রমটা আমরা সেভাবেই করেছি, দেখাচ্ছি তোমাদের। Physical science, history, geography, life science এবং বায়োলজি, এই পাঁচটা সাবজেক্টের ওপর তোমরা মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে? অবশ্যই ফিজিক্যাল সায়েন্সের দুখানা সাবজেক্ট পুরোটাই, মানে পুরোটাই কমপ্লিট হবে ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত, ঠিক আছে? যেমন ধরো মানডেতে টিউসডে, ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে, এই পাঁচ দিন নটার সময় তোমরা মক টেস্ট দেবে। চার দিন হবে চ্যাপ্টার ওয়াইজ, মানে ইউনিট ওয়াইজ। এটা সমস্ত সাবজেক্টের জন্য একই, সেটা লাইফ সায়েন্স হোক বা জিওগ্রাফি হোক বা তোমার যে ফিজিক্যাল সায়েন্স হোক, এইভাবে কিন্তু পরীক্ষা হবে। আর লাস্ট ফ্রাইডেতে কি হবে, তোমাদের nine P M full mock test হবে। ফুল মক টেস্ট যেমন ভাবে পরীক্ষায় থাকে তেমন। তার মানে অন্তত পক্ষে প্রতিদিন মক টেস্ট দিচ্ছ একটা করে, এর উপর তো আর কিছু করা সম্ভবই না, ঠিক আছে? এবার শুধুমাত্র মক টেস্টে কি হবে না, শুধুমাত্র মক টেস্টে হয়তো চল্লিশ পঞ্চাশটা, কারণ সময় তো কম, চল্লিশ পঞ্চাশটা মক টেস্ট হলো, ডেলি একটা করে মক টেস্ট দিই, তারপরও কিন্তু আমরা তোমাদের প্রচুর নোট মানে ওয়ান লাইনার কোশ্চেন তোমাদের আমরা রেডি করাবো, ঠিক আছে? এর সাথে থাকবে কি, এর সাথে থাকবে ওয়ান লাইনার নোট, যেটা পুরোপুরি ভাবে এনসিইআরটি বেসড, আর এইখান থেকে তোমরা কমন পাবে, তোমাদের সিলেকশন পাওয়াতে সব থেকে বেশি সাহায্য করবে, এইটা আমি বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? কারণ এখানে কিছু বাদ দেওয়া হয়নি। আমি তোমাদের বলছি, যেমন ধরো আমাদের জিওগ্রাফির কথা বলি, বাকি সাবজেক্টের ছেলেমেয়েরা তাদের সাথে রিলেট করে নেবে। আমাদের জিওগ্রাফিতে যেমন ইউনিট ভাগ করা হচ্ছে, যেমন প্রথমটা ধরো জিও টেকটনিক, ঠিক আছে? তারপরটা আছে ধরো জিও মরফোলজি, ঠিক আছে, ভূমিরূপ বিদ্যা মরফোলজি, যেমন তারপর ধরো ক্লাইমেটোলজি, ধরো ওশিনোগ্রাফি, এইভাবে ভাগ করা আছে, ঠিক আছে? তারপর ধরো তোমার রিজিনাল জিওগ্রাফি আছে, বায়োজিওগ্রাফি রয়েছে, কার্টোগ্রাফি রয়েছে, এইভাবে ভাগ করা আছে। আমাদের জিওগ্রাফির কথা বলছি, তোমাদের সাবজেক্টে আলাদাভাবে ভাগ থাকতে পারে। এবার এই জিও টেকটনিকের মধ্যে আবার চ্যাপ্টার করা আছে, কি চ্যাপ্টার করা আছে, যেমন ধরো ভলকানিজম, অগ্নুৎপাত, আর্থকুয়েক, ঠিক আছে? যেমন ধরো তোমার ইনার স্ট্রাকচার অফ আর্থ, যেমন ধরো তোমার ফল্ট মানে চ্যুতি, যেমন তোমার ফল্ট মানে ভাঁজ, যেমন তোমার মাউন্টেন বিল্ডিং, যেমন তোমার কন্টিনেন্টাল ডিপ থিওরি, যেমন তোমার প্লেট টেকটনিক থিওরি, ঠিক আছে? এইভাবে ভাগ করা আছে। এবার নোটের কামালটা দেখো, টপার্স গ্রুপের শিক্ষকের শিক্ষকদের পরিশ্রমটা দেখো। এই একটা ইউনিট তো অবশ্যই আলাদা করে করা হয়েছে, তার সাথে এই ভলকানিজম থেকে সত্তর আশিটা একশোটা, কোনো কোনো চ্যাপ্টারে দেড়শো টাকারও কোশ্চিন ওয়ান লাইনের আকারে, আর্থকুয়েকের ক্ষেত্রেও এরকম ভাবে একশোটা কোশ্চিন, ইনার স্ট্রাকচারের ক্ষেত্রে একশোটা কোশ্চিন, ফল্ট থেকে একশোটা কোশ্চিন, ফোল্ড থেকে একশোটা কোশ্চিন, এইভাবে আমরা করাচ্ছি। মানে একটা ইউনিট থেকে আমরা অন্তত পক্ষে নশো থেকে হাজারটা ওয়ান লাইনার, যেটা তোমার এনসিইআরটি থেকে করা আছে। এরপর আর কিছু থাকে না, এরপর থাকে শুধু তোমার কপাল, ঠিক আছে? এরপর শুধু থাকে তোমার কপাল। যদি এরপরও এত ভালো করে রিভিশন দেওয়ার পরও যদি তোমার সিলেকশন আটকায়, তুমি যদি নাইনটি পার্সেন্ট না পাও, তাহলে তোমার কপাল আর আমাদের নেতাদের আশীর্বাদ, আর কিছু না, ঠিক আছে? তা সেক্ষেত্রে পরিশ্রম এখানে তোমরা দেখতে পাবে। তোমরা, আমি তোমাদের নোটটা দেখাবো, যারা ভূগোলের ছেলেমেয়েরা আছো কেমন ভাবে নোটটা তৈরি করা হয়েছে। আর তার সাথে সাথে এই দেখো মক টেস্ট, যেমন ভাবে পরীক্ষার হলে তোমরা মক টেস্ট পাও, এইভাবে আমরা মক টেস্ট দেবো। আবার বলছি, এটা থাকবে পিডিএফ ফরম্যাটে, যেটা থাকবে ভিউ মুডে। আবার বলছি ভিউ মুড, যাতে এইগুলো মার্কেটে না চলে যায়। এটা থাকবে ভিউ মুডে। মক টেস্টটা তোমরা ফোন খুলবে, ফোন খুলে বাড়িতে প্র্যাকটিস করবে। এখানে তো আর কিছু দেখার নেই, প্র্যাকটিস করলে যে একের দুই, একের বি, তিনের সি, চারের ডি, এইভাবে।
ক্লিয়ার? তারপরে তোমরা অ্যান্সার কির সাথে এটা মিলিয়ে নেবে, তোমাদের হয়ে গেল। ক্লিয়ার? বোঝা গেল? আর এই যে নোটটা, এটা তোমরা এক একটা করে ইউনিট তোমরা এখন থেকে ডাউনলোড করবে আর রিভিশন দেবে, প্র্যাকটিস করতে পারবে, প্রিন্ট করতে পারবে। এইটা প্রিন্ট করতে পারবে এনসিইআরটির যে নোট, কিন্তু এইটা মক টেস্ট যেটা, এটা অনলি ভিউ মোডে তোমরা পাবে। কিভাবে পাবে কি বিষয় আমি বলে দিই তোমাদের, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টে সেম, প্রতিটা সাবজেক্টে সেম। ভূগোলের ছেলে মেয়ে যারা আছো একটু ওয়েট করে যায়, ভূগোল তো রেডি, ভূগোল সমস্ত সাবজেক্ট এইভাবে আমাদের রেডি করাই আছে, ঠিক আছে? তোমরা শুধু জয়েন করো। কিভাবে জয়েন করবে? এই টোটাল প্রাইস এক হাজার টাকা রেড বুক নামে তোমাদের আমরা বহুদিন আগে বলে দিয়েছিলাম। অ্যাপে হবে না, আবার বলছি অ্যাপে হবে না, পুরো সিস্টেম বলে দিচ্ছি। অ্যাপে করতে গেলে অনেক টেকনিক্যাল ইস্যু হচ্ছে, মাঝে মাঝে অ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে, আমরা কথা বলছি ক্লাস প্লাসের সাথে, ঠিক আছে? ওটা ওটা আমাদের রেন্টেড অ্যাপ। কিভাবে কি করবে আমি বলে দিচ্ছি। এই নাম্বারটাতে এই নাম্বারটাতে তোমরা কল করতে পারো সকাল এগারোটা থেকে, ঠিক আছে, সিক্স পি এম পর্যন্ত। এর মধ্যে কল করে তোমাদের যা যা কোয়ারি আছে সেগুলো জিজ্ঞাসা করতে পারো। রাত্রে কল না ধরাও যেতে পারে, কল করতে পারো, বাট ধরা গেলে ভালো, আর না ধরা গেলে সকালবেলা অবশ্যই ফোন করবে, ঠিক আছে? কিভাবে পেমেন্ট করবে? এই কিউআরটাতে তোমরা স্ক্যান করবে বা এই নাম্বারটাতে তোমরা ফোন পে করবে। কি নাম দেখাবে? টপার্স গ্রুপ দেখাবে বা বিশ্বজিৎ মন্ডল দেখাতে পারে। তোমরা পেমেন্ট করতে হবে কত টাকা? হাজার টাকা করতে হবে না, এটা প্রাইস আছে হাজার টাকা। যখন এটা দশ তারিখ থেকে শুরু হয়ে যাবে তারপরে এটা হাজার টাকাই থাকবে, এটাকে কোনো রকম চেঞ্জ করা যাবে না, কেউ রিকোয়েস্ট করলেও করা সম্ভব হবে না। কিন্তু এখন তোমরা এটা পাবে পাঁচশো নব্বই টাকায়। প্রথম আর কদিন আছে? পাঁচ দিনই আছে। তাহলে পাঁচশো নব্বই টাকায় তোমরা পেয়ে যাবে এইটা। ভাবো, এনসিইআরটির নোট একদম টপিক ধরে ধরে, মার্কেটে এসএলএসটি নোটের কত দাম আছে একটু খবর নাও, ঠিক আছে? দু হাজার তিন হাজার যে যেই রকম পাচ্ছে নিয়ে নিচ্ছে, কোনো আগা মাথা নেই, এক ধার থেকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আর এখানে তোমাদের টপার্স গ্রুপের বিশেষত্বই এটা, এটাই বিশেষত্ব। আবার বলছি, চ্যানেল ছোট হতে পারে আমাদের, কিন্তু পরিশ্রম ছোট নয়। আগের দিন যেমন লাইফ সায়েন্সের ক্লাস চলছে, আমি দেখে অবাক, নটা থেকে ক্লাস হচ্ছে, ঠিক আছে, পাঁচটা পর্যন্ত ক্লাস, সকাল পাঁচটা পর্যন্ত ক্লাস হচ্ছে। কোথায় ক্লাস নেবে? এক এক জায়গায় ক্লাস বলে এক ঘন্টা এক সেকেন্ড বেশি হলে ক্লাস বন্ধ হয়ে যায়। একটু খোঁজ নিয়ে দেখো, ঠিক আছে? আমাদের কাছেও প্রচুর টিচার আসে পড়াতে, আমরাও অনেক টিচারদের হায়ার করি। কারণ নামের আগে ডক্টরেট ডিগ্রি বসানো, এক সেকেন্ড এক্সট্রা পড়াবে না, বললে বলে আলাদা করে ভর্তি হও আমার কাছে, ইনস্টিটিউট হবে না, আলাদা করে ভর্তি হও। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সেই জায়গায় হচ্ছে পাঁচশো নব্বই টাকায় তোমরা এটা পেয়ে যাবে। চারশো পঞ্চাশ টাকা আমাদের যারা স্টুডেন্ট আছো, লাইফ সায়েন্স, বেঙ্গলি, জিওগ্রাফি, আমাদের যারা স্টুডেন্ট আছো তারা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
আমাদের স্টুডেন্টদের প্রসেসটা আমি আমাদের গ্রুপে বলে দেবো। ফর্ম ফিল আপের একটা বিষয় আছে কি, এটা পেমেন্ট করলে এই নাম্বারটা দিয়ে বা এই নাম্বারটা দিয়ে ফোন পে, গুগল পে, পেটিএম যাই করতে পারো তুমি। করার পর কিংবা এটা এই স্ক্যানারটাও নিতে পারো যদি প্রবলেম হয়। করার পর তোমরা কি করবে, ভিডিওর এখানে দেখো মোর বলে একটা অপশন আছে, তোমার ফোনে দেখতে পাবে মোর, এটা ক্লিক করলে ডেসক্রিপশন বক্স খুলবে, যেখানে একটা লিঙ্ক থাকবে ফর্ম ফিল আপের। ওই পেমেন্টটা করার পর তোমরা এই ফর্মটা ফিল আপ করবে, যেখানে কি লাগবে, তোমার নাম বসাতে হবে, তোমার নাম কি, তোমার ফোন পে নাম, তোমার ফোন নাম্বার, ঠিক আছে, যেটা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হবে, তোমাকে একটা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে অ্যাড করা হবে, ঠিক আছে, সেই কোন নাম্বারটা অ্যাড করা হবে সেই নাম্বারটা তোমরা দেবে এখানে। এরপর পেমেন্টের যে স্ক্রিনশট সেটাকে এখানে আপলোড করে দেবে, পেমেন্টের স্ক্রিনশট এখানে আপলোড করবে, ঠিক আছে। তোমার যে জিমেল, যে ফোনে জিমেল আছে সেই জিমেলটা দেবে, সঠিক জিমেল দেবে, না হলে কিন্তু এই নোট দেখতে পাবে না। আবার বলছি, আমরা এই জিমেলের থ্রু তোমাকে এই নোটগুলো প্রোভাইড করব, মানে নর্মাল সিস্টেম আমরা ড্রাইভে আপলোড করব, ড্রাইভে ওখানে প্রাইভেটলি শেয়ার করা যায়, প্রাইভেট আমরা যাকে শেয়ার করব, যাদের মেল আইডিতে শেয়ার করব তারাই এটা দেখতে পাবে। তা তোমার ফোন যে মেল আইডিতে চলছে, নিশ্চয়ই কোন একটা মেল আইডিতে তোমার ফোনটা চলছে, গুগল অ্যাকাউন্টটা চলছে, সেইটাই দেবে। তাহলে তুমি তোমার ফোন থেকে অনলি দেখতে পাবে, আর কেউ দেখতে পাবে না। এটা কিন্তু খুব স্ট্রিক্টলি ভাবে করা হবে। পেমেন্ট করার পর যদি এই প্রসেসের তোমার প্রবলেম হয় সেটা তোমার প্রবলেম, আশা করি বুঝতে পেরেছো। সঠিক জিমেলটা দেবে এবং কোন সাবজেক্ট সেটা লিখে দেবে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। দেন সাবমিট করে দেবে, সাবমিট রেকর্ড হয়ে যাবে, তোমার আর কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে। তুমি জাস্ট সাবমিট করে দিয়ে রেখে দাও। ওকে, আশা করি বুঝাতে পেরেছি। আর একটা স্ক্রিনশট আমাদের eight one zero one nine six four two double seven, যদি কোনো প্রবলেম হয় তখন এখানে পাঠাবে, তাছাড়া পাঠাবে না, ঠিক আছে। এখানে এই ফর্মটা ফিল আপ করবে। আমাদের যারা পেড ব্যাচের স্টুডেন্ট, ঠিক আছে, পেড ব্যাচের স্টুডেন্ট, তাদের যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছে, আমরা মিলিয়ে দেখে নেবো তোমরা আমাদের স্টুডেন্ট কিনা, যে নাম্বারটা অ্যাড আছে সেই নাম্বারটা অবশ্যই এখানে কিন্তু লিখবে। এই ফর্মটা না, তোমাদের গ্রুপে আমি ফর্ম দেবো, ফর্মের লিঙ্ক দেবো, ঠিক আছে, তোমাদের গ্রুপে ফর্মের একটা লিঙ্ক দেবো, সেই ফর্মটা তোমরা ফিল আপ করবে, এইটার মধ্যে ফিল আপ করবে না, পেমেন্ট করে সেটাই ফিল আপ করবে। বোঝা গেছে? এই হচ্ছে পুরো বিষয় আমি তোমাদের বললাম, বুঝিয়ে দিলাম। খুব সিম্পল প্রসেস, কিছুই না। পাঁচশো নব্বই টাকা ভাই লাগবে পুজোর সময়, তোমার খুব জোর হলে দুটো বিরিয়ানির দাম, ঠিক আছে। একটা বিরিয়ানি বলেছিলাম, কিন্তু একা তো একটা বিরিয়ানি তুমি খাবে না, তোমার সামনে আবার কে বসে থাকবে, মনে করো দুটো বিরিয়ানির দাম, বোঝা গেছে?
পাঁচশো নব্বই টাকা, এর থেকে কম সম্ভব নয়, কারণ এখানে টিচারদের পরিশ্রম আছে, তাদের পারিশ্রমিকও আছে, যেমন পরিশ্রম আছে তেমন পারিশ্রমিক। এখন থেকে প্রতিদিন মক টেস্ট, জাস্ট ইমাজিন করো একবার, ঠিক আছে? এখন থেকে প্রতিদিন মক টেস্ট, কবে থেকে শুরু হবে? দশ তারিখ থেকে প্রতিদিন মক টেস্ট। যারা এনসিইআরটির একদম প্রতিটা ইউনিট ধরে ধরে, আবার বলছি একবারে সবটা পাবে না, একবারে সব পাবে না, ঠিক আছে? একটা ইউনিট ধরো চল্লিশ পাতার নোট তোমাকে দিয়ে দেওয়া হলো এই সপ্তাহে, পরের সপ্তাহে গিয়ে দুটো ইউনিট দেওয়া হলো, তারপরের সপ্তাহে গিয়ে তিনটে ইউনিট দেওয়া হলো, এইভাবে আমরা কিন্তু ইউনিটগুলো দিতে থাকবো। তোমার পড়াশোনাতে কোনো রকম ব্যাঘাত ঘটবে না। এবং ঠিক পরীক্ষার যা তোমাদের ডেডলাইন দিয়েছে তার দু সপ্তাহ আগে তোমার কাছে সমস্ত ইউনিটের নোট চলে যাবে, আর মক টেস্ট তুমি তো এখন থেকেই দিতে পারছো। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। কোনো ডাউট থাকলে কমেন্ট তোমার কমেন্ট সেকশনে লিখবে। আর এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা এটা কিন্তু ফর্ম ফিল আপের যে লিঙ্কটা, এটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ঠিক আছে? ফর্ম ফিল আপের লিঙ্কটা এই মোড়ে গিয়ে ক্লিক করলে তোমরা এরকম একটা ফর্ম পাবে লিঙ্কে, সেটা ফিল আপ করতে হবে পেমেন্টের পর। ঝটপট করো, এটা কিন্তু এই যে হাজার টাকার বিষয়টা কিন্তু পাঁচশো নব্বই টাকাতে পাচ্ছ যারা আদার স্টুডেন্ট, এটা কিন্তু শুধুমাত্র দশ তারিখ পর্যন্তই। একবার এটা স্টার্ট হয়ে গেলে তখন কিন্তু এটা হাজার টাকাই লাগবে, কোনো রকম কনসিডার করা হবে না। চারশো পঞ্চাশ টাকা আমাদের স্টুডেন্টদের জন্য, যেটা হাজার টাকা তোমাদের রেড বুকের কথা বলেছে, ঠিক আছে? এরপরে আর বলো না স্যার এরপরে কিছু করতে, চারশো পঞ্চাশ হাজার টাকায় তোমরা সবাই রাজি হয়ে ভর্তি হয়েছো, সেই জায়গায় আমরা চারশো পঞ্চাশ করে, আমরা জানতাম হাজার টাকা করলেও তোমরা নিতে, কিন্তু সেই রকম উদ্দেশ্য নেই। তোমাদের বলছি দারুণ ভাবে মারাত্মকভাবে করা হয়েছে নোটটা। আমি এবার দেখাই নোটটা, এক সেকেন্ড দাঁড়াও, নোটটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? নোটটা দেখো শুধু, এখানে দেখো তোমাদের বায়োলজি বা হিস্ট্রি সব নোট দেখানো হবে, কিন্তু যদি সময় লাগবে ওই জন্য আমাদের অন্য অন্য ক্লাস আসে, এইটুকু বিশ্বাস রাখতে পারো। এখানে স্যারদের ক্লাসগুলো একটু দেখো, এসএলএসটির জন্য আমরা কি পরিশ্রম করছি বা কি না করছি, তাহলেই তুমি বুঝতে পারবে। কোনো লুকোচুরি, কোনো মিথ্যার কোনো বিষয় নেই। আর যারা ভয় পাচ্ছ যে পাঁচশো নব্বই টাকা দেওয়ার জন্য স্যারকে হাজারবার কল করব, কল করার দরকার নেই ভাই। দু হাজার আঠারো থেকে আমরা পড়াশোনা পড়াচ্ছি, এক মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দশটা online ইনস্টিটিউট থাকলে তার মধ্যে আমরা একটাই আসি স্টুডেন্টদের দিক থেকে। আমাদের রেকর্ড ভিডিও দেখলেই বুঝতে বুঝতে মানে আপনারা পারবেন, ঠিক আছে? অনেক গার্জেনরা পাঁচশো টাকা দেওয়ার জন্য অনেক সময় যে দিয়ে দেবো টাকা মার হয়ে যাবে, ওইরকম কোনো বিষয় নেই। আমাদের এক একটা অফলাইন স্টুডেন্টদের সংখ্যা দেখুন, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? পেমেন্ট করে দিয়ে পাঠিয়ে দিন। অনেক সময় ফোনে হয় না কথা, অনেক স্টুডেন্ট আছে, অনেক সময় এস এম এস এর রিপ্লাই দিতে দেরি হয়, তাই টেনশন করার কিছু নেই। এখানে কি পৃথিবীর আভ্যন্তরীণ গঠন, এটা জিওটেকটনিক, দেখো কিভাবে করা হয়েছে। এই টপিকটা থেকে দেখো কতগুলো কোশ্চেন আসে। পৃথিবীর মোট আয়তনে কত শতাংশ ভূত্বক করে গঠন করে? প্রায় এক শতাংশ। ভূত্বকের দুটি স্তর কি কি? শিয়াল ও সীমা। একদম বেসিক থেকে, যেমন ভাই এনসিইআরটি তে থাকে ভাই, ঠিক আছে? শিয়ালের প্রধান উপাদান কি? সিলিকা, অ্যালুমিনিয়াম থেকে। এইভাবে দেখো এরপর আর কিচ্ছু থাকে না, বললাম না, এরপর শুধু থাকে তোমার কপাল। আর এখানে বাংলা ভাষা অনেক সময় কি হয়, ইংলিশ থেকে বাংলায় টাইপ ট্রান্সলেট করলে ভাষাটা উল্টো পাল্টা হয়, এখানে সেই সমস্যাটা কিন্তু নেই। আমাদের যারা পেড ব্যাচ ছাত্রছাত্রী আছো তারা একটু ভালো করে জেনে রাখো, ঠিক আছে? কোনো সমস্যা নেই এখানে, সেটা একদম পিওর বাংলা ভাষায় যেভাবে যে জিনিসটা থাকে সেটা হলো। তাহলে এটা কতগুলো কোশ্চেন হলো? একশোটা কোশ্চেন হলো শুধুমাত্র ইনার স্ট্রাকচার অফ আর্থ থেকে, ঠিক আছে? নেক্সট দেখো ভূমিকম্প, ঠিক আছে, ভূমিকম্প। তাহলে এখান থেকে দেখো কতগুলো কোশ্চেন, ভূমিকম্প থেকে যদি আমি দেখি এটা একশো ছখানা কোশ্চেন, ঠিক আছে, একশো ছয়খানা কোশ্চেন। এবার আবার আচ্ছা সরি একশো ছয়ের বেশি আছে, এটা একশো কুড়িখানা কোশ্চেন, ঠিক আছে। নেক্সট দেখো কন্টিনেন্টাল ডিপ থিওরি, এখানে এস তরঙ্গের শ্যাডো জোনের বিস্তৃতি কত, ভূমিকম্প তরঙ্গের গতিবেগ কোথায় বেশি কোথায়, ভূমিকম্প তরঙ্গের গতি কম কোথায়, শ্যাডো জোন থেকে অনেক ভীষণ ভীষণ ভালোভাবে করা হয়েছে নোটটা। আমাদের যারা পেড ব্যাচের ছেলেমেয়েরা রয়েছে তাদের তো আমি থিওরি নোট পড়াচ্ছি, সেইভাবে দেবো, মক টেস্ট নেবো, সেটা কিন্তু আলাদা, তোমাদের ভর্তি হওয়ার সময় আমরা বলে নিয়েছিলাম। দেখো কন্টিনেন্টাল ডিপ থিওরি থেকে কি দেখবে তুমি কোশ্চেন দেখো, একটা থিওরি থেকে তোমাদের পঞ্চাশটা একান্নটা কোশ্চেন দেওয়া হয়েছে, ঠিক আছে, সরি এখানে আরো বেশি আছে, একাত্তরটা কোশ্চিন, একানব্বইটা কোশ্চিন, এদিকে একশো এগারো, আচ্ছা না হ্যাঁ দাঁড়াও, ওকে একশো কুড়িটা কোশ্চিন দেওয়া আছে এখানে, ঠিক আছে, একশো কুড়িটা কোশ্চিন। ভাঁজ থেকে দেখো ওয়ান লাইনার টাইপের একদম ধুমধাম পড়বে, পরীক্ষার আগে দশ বার রিভিশন দেবে, দশ হাজার কোশ্চিন, দশ হাজার ওয়ান লাইনার। বেশি এদিক ওদিক করে এগোবো না আমরা, আমরা একটা করে ইউনিট দেবো, ওই সপ্তাহে ওই ইউনিটটাকে ঝাড়া মুখস্থ করবো, প্রতি সপ্তাহে যাবে ইউনিট, ঝাড়া মুখস্থ এমন ভাবে করবে দশ বার রিভিশন দেবে, আর কিচ্ছু লাগে না ভাই, এরপর আর কিচ্ছু লাগে না। ফোল্ড, এটা হচ্ছে ফোল্ড থেকে একশো উনপঞ্চাশটা কোশ্চিন, একদম টুকু কি কি কম্পোনেন্ট, ফোল্ডের কোনটা নতি, কোনটা আয়াম, ঠিক আছে, কোনটা কক্ষতল, সব একদম ডিটেলসে। এখানে এই যে পুরো জিওটেকটনিক, এর মধ্যে কি কি মতবাদ আছে এবং সেগুলো কবে প্রকাশিত হয়, অনেক সময় মতবাদ দিয়ে সাল দিয়ে দেয়, পুরো দেওয়া আছে। আমি ভূগোলটা দেখাচ্ছি অনলি ফল্ট, আমি শুধু ভূগোলটা দেখাচ্ছি, ঠিক আছে। এবার সব আছে দেখো, শুধুমাত্র জিওটেকটনিকেই পঞ্চাশটা পেজের কাছাকাছি হয়ে গেছে। আমি তোমাদের শুধু জিও ভূগোলটা দেখালাম, আমি এইটুকু তোমাদের গ্যারান্টি দিচ্ছি, লাইফ সায়েন্সের টিএস খান স্যার, হিস্ট্রির স্যার করাচ্ছে আমাদের আর কে স্যার, তোমরা গিয়ে ভিডিও দেখতে পারো। হিস্ট্রি বেঙ্গলি শম্পা ম্যাম, ঠিক আছে, তিনি পড়াচ্ছেন আমাদের এখানে, তুমি দেখতে পারো, ক্লাস দেওয়া আছে। তো এখানকার যে স্যাররা আছে তারা তাদের সাবজেক্টে পারদর্শী এবং তারা অনেক পরিশ্রম করে এবং অনেক হাই ফিজ নিয়ে এইটা তৈরি করেছে। এটাই যদি তোমরা ওয়েট করো তাহলে তোমরা পস্তাবে, এটুকু বলতে পারি। তোমরা যেদিন পরীক্ষা দিতে যাবে, যদি পরীক্ষা হলে একশো জন স্টুডেন্ট থাকে, এত বড় কথা বলে যাচ্ছি আজকে, দশটা স্টুডেন্টের কাছে অর্থাৎ টেন পার্সেন্ট স্টুডেন্টের কাছে তুমি যে কোনো পরীক্ষা বিদ্যালয়ে পরীক্ষা দিতে যেতে পারো, দেখবে সেখানে টপার্স গ্রুপের এই নোটগুলো আছে এই পাঁচটা সাবজেক্টের উপর। এত বড় কথা বলছি, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, লাইক করে দিও। এই টাকায় কিচ্ছু হয় না, একটা ফোনের রিচার্জ শেষ হয়ে যাবে কালকেই তুমি তিনশো টাকা রিচার্জ করবে, কিচ্ছু হয় না। বিশেষ করে এসএলএসটির মতো কোর্সে চেষ্টা করেছি তোমাদের সাধ্য মতো করা, কারণ অনেক সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা এখানে আছে, আমি জানি। টপার্স গ্রুপ অলওয়েজ এই সাধারণ ঘরের ছাত্রছাত্রীদের হাত শক্ত করে ধরে রেখেছে। আমি পাঁচ হাজার এমসিকিউ করাচ্ছি একদম ফ্রি অফ কস্টে, ঠিক আছে, যেটা আমাদের সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা দেখতে পারে। এছাড়াও ভূগোলে পুরো সিরিজ নামানো আছে এবং আমি কিন্তু পুরো ইউনিট ধরে ধরে ওয়ান এক হাজার কোশ্চেন করাচ্ছি। এবার এক হাজার কোশ্চেন যেটা করাচ্ছি আমি, সেটাও তুমি যদি পিডিএফ পেতে চাও, তোমার পিডিএফ কিনতে গেলেও টাকা লাগবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যদি এটা থাকে তো অনেক সুবিধা হবে তোমাদের কাছে। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আর দেরি না করে প্রথমেই নিয়ে নিও। পরবর্তী সময় আবার বলছি প্রবলেম হতে পারে, তাহলে দশ তারিখ যদি হয়ে যায় হাজার টাকা পে করতে হবে, ঠিক আছে? চটপট যাও, এখানে বাবার কোনো কথা নেই, তুমি যে কোনো স্যারের কাছে পড়ো, সেই স্যারের কাছে বিষয়গুলোকে বোঝো, থিওরিগুলোকে বোঝো, কিন্তু এই দুটো জিনিস অবশ্যই নাও, না হলে পস্তাবে। যাই হোক, পস্তাবে বলতে ওই সেন্সে নিও না, পস্তাবে মানে একটা ভালো অপরচুনিটি হাতছাড়া হবে, যেখানে তোমার অনেক টাইম লাগতো, অনেক পরিশ্রম লাগতো, সেই পরিশ্রমটা তুমি আমাদের দিয়ে করিয়েছো এবং তার পরিবর্তে পারিশ্রমিক দিচ্ছ। ভালো থেকো তোমার সবাই, আর অবশ্যই সাতটার সময় ক্লাস আছে, ঠিক আছে? টাটা।